এখন ইবাদত যে করবেন, ইবাদত করলে কি দিব এটাও জিগান দরকার না। দেখবেন ছোট ছোট পোলাপান, আপনার বাবাই কয় স্কুলে যাইতি না, কয় না যাইতাম না, মায়া কয় বাবা যাও না, কয় যাইলে আমারে কি দিবেন? মা কয় বাবা দশটা টাকা দিব, তো স্কুলটা বাবা করিস না। মার কাছ থেকে পোলা স্কুলে যাইব দশ টাকা আদায় করে, আমরা ইবাদতে গেলে কিছু আদায় না করে করে যাইতাম খামা হাকিকান না আদায় করি কোথা গো, আমরা ইবাদতে গেলে মসজিদে গেলে আমরা কি দিবেন কন না কইলে যাইতাম না। আল্লাহ কইতাছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। রে বান্দা, তোমরা যদি আমার ইবাদতে ঢুকো, আমি আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতে ঢুকাইব। কে কইতাছে? হুজুর আছে জিগাইন কালকা আশা কইছি না মিশা কইছি, কে কইতাছে? এখন কিভাবে ইবাদত করলে জান্নাতে ঢুকবো? যেই যুগে পড়ছি গো, মৌলবীরা মৌলবীরা ও ফেস লাগে লাগেনি, ফিরে ফিরে লাগবে। কার কথা হইলে ইবাদত করবেন জান্নাতে যাইবেন? ফায়সালা করে দিলেন আমার আল্লাহ কোরআন শরীফ, ওমাই ইউতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। তোমরা আমার রাসূলের কথা মাইন্না ইবাদত করো, রাসূলের কথা মাইন্না যারা ইবাদত করে তারাই হবে আমার জান্নাতি। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী, না মানিয়া আবু জাহেল। এখন নবীর কথা মাইন্না ইবাদত করবেন। আচ্ছা বলুন তো, ইবাদতের মধ্যে উত্তম ইবাদত কি? উত্তম ইবাদত। আচ্ছা, এই নামাজ উত্তম ইবাদত, এই নামাজ সম্পর্কে যদি এখন কিছু জিগাই, আপনারা কি সবাই সঠিক উত্তর দিতে পারবেন? সবাই পারবেন? হম, বেটা কর না, সবাই কি পারবেন সঠিক উত্তর দিতেন? জুমার নামাজের নিয়তটা কই পারবেন? হগলে জি পারবো তো কয়েকজনে, হগলে পারবো নি জিগাইছি, থাক আর জিগাইয়া লজ্জা দিলাম না। কেমন পারবো যে জানা হইতো। এক বেচারা শ্বশুর বাড়ি যাইতেছে, বাবা কয় করে বেটা তোর শ্বশুর বাড়ি গেলাম মুন্সি বাড়ি, মুন্সি বাড়ি হেরা গেলাম নামাজ পড়ে, যার যে সাইজে যাইস। হ্যাঁ, বারো বছরের পুরানা এক টুপি পকড়ে ঢুকাইছে। কয় বছরের ঘুমাই রয়েছে না? কিসের মানুষ খবরটা পান নাই? কয় বছরের? কোন তো কয় বছর?
যাইয়া দেহে বাড়ির সামনে শ্বশুর বইয়ে রইছে, আসরের নামাজের মুসল্লি পাইতেছে না, জামাত পড়বে কারে দিয়া? জামাই তো এই মুহূর্তে হাজির, আপা কেমন আছেন, সালাম সালাম করতেছে। শ্বশুর কই বাবারে সালাম পরে, আগে উজু করে জামাতের টাইম হইতেছে, নামাজটা পড়ি। জামাই কো হাই হাই রে, কোন বিপদে পড়লাম। বেটা শ্বশুর ডাকতেছে, আয় নামাজ পড়ি বাজান। ডাকতেছে, কালু তোর দুলাভাই আছে, পানি দে, উজুর পানি দে। উজুর পানি দিছে, মিষ্টির পুতলা, নতুন জামাই তো। ছেলে কইতাছে দেন দুলাভাই মিষ্টির পুতলা দেন, উজু করেন আপনি, মরে যান গা, মিষ্টি দেন না আমারে। বাবাটা রে আমি তো মরু নই, যে বিপদে ফলাইছে নামাজ হওয়ার লেগিয়া, তুই তো মিষ্টি খাইবি, আমি তো হাতের আগে ফাও, ফাওয়ার আগে হাত, উজুও জানে না। আয়া খার হইছে, আব্বা শ্বশুর আব্বা কি আইছি উজু করে আইছি, নামাজ শুরু করেন। কতে জামাই আপনি আকামত দিন, আকামত দেন, জামাত পড়লে আকামত লাগে না। তখন তাহার শরীর কাঁপতাছে, বলে কাপস কিনলে গিয়া? আব্বা আকামত কি? এমন মানুষ আছে না আপনাদের এদিকে? ফটিকছড়ি না থাকতে পারে। আমি যে মসজিদের খতিব, এই মসজিদে একদিন আসরের সময় মুয়াজ্জিন সাহেব নাই, আমার ইমামতি করতে হয়েছে, আজান দিতে হয়েছে। এখন সতেরো জন মুসল্লি আমার পিছনে বলতেছি আকামত দেন, মুয়াজ্জিন নাই। এজন চা হেজনে পাই, হেজন চা হেজনে পাই, হেজনকে চাচা আপনি আকামত দেন, চাচা বড় পাঞ্জাবি, বড় পাঞ্জাবি, বড় পাঞ্জাবি বলে কয় আকামত দিন, বড় পাঞ্জাবি কোন মাপ চাই? সত্তর জনের মধ্যে পাঁচ মিনিট পার হয়ে গেছে, আকামত দেওয়ার মানুষ নাই। চট করে তো কুয়ে লাইলেন আপনারা পারুম, আকামত লাগাইলে বুঝা যাইবেন পারেন কিনা। যাক লাগাইয়া লজ্জা দিতাম না, থাক আল্লাহ আপনারা মাফ করে দিলাম, ঠিক আছে। তারপরে বাস স্ট্যান্ডের কেশিয়ার সবাইছে, কি ব্যাপার আইসেন? বল হ আকামত দেন, নাকি মাগরিব পর্যন্ত খাড়িয়া তখন লাগবো, জামাত চলতো না। জিগাই জামাই আব্বা আকামত কি? বলে আকামত জানোস না? আব্বা মাফ করুন, নামাজ জানি না। শ্বশুর তোর আগে গেছে, হ্যাঁ তোর বাবাই কি তোর নামাজও শিখাইছে না? দুষ্টা এখন কার উপরে গেল? বাবা যারা হইছেন ছেলেরে খালি এম এ পর্যন্ত পড়াইলেন, দাঁড়ায়া প্রস্রাব শিখাইলেন, কিন্তু নামাজ যে শিখাইলেন না, হাসরের দিন তো আপনিই আগে ধরা পড়বেন। বাবা কি তোরে নামাজও শিখাইছে না? দুনিয়াতে দুষ্টা কার উপরে গেল? বাবা। বাবা যারা হয়েছ, মা যারা হয়েছ, শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ মায়ের মতো মা হও। মা ছিল ফরিদের মা, বাচ্চা ছিল ফরিদ, ছোট্ট বাচ্চা। মা বলেন, বাবা ফরিদ, কি মা নামাজ পড়ো, নামাজ যদি না পড়ো আমি মা হাসর দিন আসামি হইয়া যাইব, তোমার জন্য আমি মা জাহান্নামে যেতে চাই না।
মা আমি নামাজ পড়বো, নামাজ শিখাই মা ছোট সময় নামাজ পড়বো, হ্যাঁ পড়ো, কিভাবে পড়বো? উজু করে আসো। উজু করে আসলে নামাজের বিছনাটা বিছায়া নামাজের বিছনার নিচে ফরিদের মা চিনির চিনির পোটলা বানাইয়া দিয়া বলছে এইভাবে এইভাবে তুমি নামাজ পড়ো। ফরিদ নামাজ পড়ছে, মা নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, বাচ্চা ছেলে তো, বাবা নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, আল্লাহ কি মজা দিবে? হ মজা দিবে। কই মা? বিছনা টান দিয়া দেহে বিছনার নিচে চিনি, খায়া দেখি মিষ্টি। বাবা নামাজ পড়লে প্রত্যেক দিন এই মজা পাইবা। মা মজা দিয়া উদ্দেশ্য হল ছেলের নামাজ দ্বারা শিক্ষা দেওয়া। বেশ কিছুদিন নামাজ পড়ার পর একদিন ফরিদের মা তার খালার বাড়িতে গেছে, বোনের বাড়িতে, ফরিদের খালার বাড়িতে। জোহরের নামাজের টাইম, ফরিদ উজু করে বিছনা বিছাইয়া নামাজে দাঁড়াইয়া গেছে। কেন? পড়তে পড়তে তো নামাজের অভ্যাস হয়ে গেছে। দাঁড়াইয়া গেছে ফরিদ, মা ডাকতেছে, বোন গো, ফরিদের নামাজের টাইম রে, নামাজ দাঁড়াবে। আমি মা যাতে কোনোদিন বিপদে না পড়ি, জবাবদিহি না করতে হয়, হাসরে যাতে আমি মা ফরিদের জন্য আসামি না হয়, নামাজে দাঁড়াবে, নিচে চিনি দিতে হবে। ফরিদ আর তোর বাড়িতে বেড়াবো না, যাই রে যাই, আমার বাবারে নামাজ শিখাবো। ফরিদের খালা বলেন, বোন মুরগ জব করেছি, তুমি কি মোরগ খাবি না? ফরিদের মা বলেন, বোন তোর বাড়ির মোরগ খাইতে যাই আরে আমি জান্নাতের মোরগ হারাইতে পারি না, খাবো না তোর বাড়ির মোরগ। ফরিদের মা বলেন, দৌড়াইয়া যাইয়া দেখি আমার ফরিদ বাচ্চা ছেলে নামাজে দাঁড়াইয়া গেছে, দরজায় দাঁড়াইয়া জিভটা কামড়াইতেছে। ফরিদের মা নিজেকে নিজে ধিক্কার দিচ্ছে, কেন বেড়াইতে গেলে বোনের বাড়িতে? ফরিদ যে নামাজে দাঁড়াইলো চিনি দিতে পারলাম না, এখন নামাজ পড়ে যদি চিনি না পাই ফরিদ নি নামাজ ছাইরা দেয়, আমি মানি বেনামাজির মা হইয়া নি আসামি হইয়া যা। আরে মা বাবা যারা হয়েছ, সন্তানরা যতই শিক্ষা দিলা গো নামাজ শিখাইছো নি, না হয়তো তুমি মা বাবা হাসরের দিন নাজেহাল হইতে হবে। নাজাল হুমা তাহতা আকদামিনা আল আখির। যাই না ওদিকে সংক্ষেপ করলাম। ফরিদের মা বলেন, দাঁড়িয়ে আছি দরজার কিনারে দাঁড়িয়ে আছি, দেখি কি হয়, আল্লাহ কি করছে দেখি। কিন্তু চোখের পানি ছেড়ে দিলেন, কেন গেলাম বেড়াইতে, চিনি দিতে পারলাম না, নামাজ নি ছেড়ে দেয়, আমি মা নিয়ে আসামি হয়ে যায়। এমনি সময় গায়েবী আওয়াজ হচ্ছে, রে ফরিদের মা, ফরিদ নামাজ পড়ে, আমি আল্লাহ, তুই মা হইয়া প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্ত বিছানার নিচে চিনি দিতে পারস রে ফরিদের মা, আমি আল্লাহ কি এক ওয়াক্ত চিনি দিতে পারি না? ফরিদের মা আশ্চর্য হয়ে গেলেন, এই কথা কে বললেন, দেখি কি হয়। নামাজ শেষ করে ফরিদ বিছানার উপরে যখন টান দিলেন, মাও তাকিয়ে আছে। ফরিদ বলেন, আমি নামাজের বিছানার নিচে তাকাইয়া দেখি মার হাতে ছিল একটা পোটলা দেওয়া, আমার আল্লাহ একটা দেয় নাই, দুইটাও দেয় নাই, মায়ের চাইতে বড় বড় তিনটা পোটলা আমার আল্লাহ আমার দিয়েছে।
আরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, বলুন আরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজতে খুদার দিদার ভাগ্য জুটিবে, হাইরে নামাজতে খুদার দূরে। আরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, আরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজতে খুদার দিদার ভাগ্য জুটিবে, হাইরে নামাজতে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজতে খুদার দিদার ভাগ্য জুটিবে, হাইরে নামাজতে খুদার। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে। নামাজতে খুদার দিদার ভাগ্য জুটিবে, হাইরে নামাজতে খুদার দিদার। ফরিদের মা, ও মা বোনেরা, ফরিদের মা বাচ্চা বয়সেই হাসরের বিপদে পড়বো বিদায় এই চিন্তা দুনিয়াতেই সন্তানকে নামাজি বানালেন, নামাজ শিখাইলেন। এবার যদি না শিখান তাহলে ওই তো সমস্যায় পড়ে গেলেন। শ্বশুর বলেন, বাবা তোর বাবা কি তোর নামাজও শিখাইছে না? বলুন দোষটা এখন কার উপরে গেছে? আমি যখন ইমাম হব তুই আমার দিকে তাকায় থাকবি, আমি যেমনে যেমনে পড়ি তুই এমনি এমনি কয় না, আমি যেমনে পড়ি যা করি তুমি ঠিক এমনি এমনি কি করবে? সজাগ আছেন তো আপনারা? আচ্ছা, খরচ আল্লাহু আকবার, পিছনে জামাইও খরচ আল্লাহু আকবার। আসরের নামাজ তো সহজ, ঠোঁট নাড়াইলেই হয়, কি কারণ? শ্বশুর তো নামাজ ছোড়া পড়তেছে, জামাইও দেখে দুই রাকাত পরে তিন রাকাতে যখন খালি দাঁড়াইছে, পুরানা ঘর ছিল, ঘরের উপরে ছিল বলার চাকে বাসা, বলার বাড়ি আছিল উপরে, দুই বলা সাংসারিক কোন জিনিস নিয়ে ঝগড়া লাগছে, সাংসারিক ঝগড়া করে না, দুই বেলা সাংসারিক কাজে ঝগড়া লাগিয়া দুইজন নিচে পড়তে গিয়া শ্বশুরের লুঙ্গির নিচ দিয়া উঠছে, আবার ভিতরে গিয়া দেহে যাইবার জায়গা নাই।
দুইটা কয় সাংসারিক কাজে ঝগড়া করুম, আমরা আমরা করুম, যে বিপদে পড়ছস তখন তো জীবন যাইব, বাঁচুন কেমনে? বাঁচার জন্য দুই বলা শ্বশুরের পুরাতের উপরে ইংলিশ সন্দেহ হয়ে দিছে। বুড়া বেটা বলার কামড় খাইয়া ফাল মাইরা তিরা তুলছে। জামাই কয় শ্বশুর না কইছে যা করে আমারও তা করতেইব। বুড়া বেটা ফাল দিয়া তিনা তুলছে। আচ্ছা কোন তো জোয়ান বেটার ফালটা কত দূর হইতে রে, বেটা তো সোয়াত উপরে। নামাজ সারে নাই, নামাজ শেষ করে সালাম ফিরাইয়া শ্বশুর তো রাগ, জামাই ফাল দিলেন কেন? তো বাবা ছিলেন না, আপনি ফাল দিলেন কেন? করে আমি তো ফাল দিছি, বলাই কামড় দিছে। তো বাবা রাখবেন না, আমি ভাবছি নামাজ ওই ফাল আছে বেড়া। নামাজ যদি জানে বলুন ফাল আছে কিনা? নামাজ জানলে ফাল আছে? হাসরের দিন আমার আল্লাহ বলবেন নামাজি রে নামাজ পড়ছনি? আজকের মতো আপনারা সবাই বলবেন জি নামাজ পড়ছি। উসজুদুলি, সেজদা করে দেখাও। যারা সেজদা করেছে নামাজ পড়েছে সঙ্গে সঙ্গে সেজদায় চলে যাবে। আর যারা নামাজ পড়ে নাই মিথ্যা কথা বলছে, সেজদা করতে চাবে সামনের দিকে, পিঠের দ্বারা লোহার চেয়ে শক্ত হয়ে যাবে। চাইবো যাইতে সামনে চলে যাবে পিছে, চাইবো যাইতে সামনে চলে যাবে পিছে। বাস্তবে আসুন, ঘর বানলেন একটা কাডল কাঠের দরজা, দামি দামি কবজা, দরজা জানালা পিটপাট করে ষাট বছর পর্যন্ত দরজা জানালা কোনোদিন খুলেন নাই। বলুন ষাট বছর পরে যদি দরজা খুলতে চান, আপনি কি দরজাটা ইজি খুলতে পারবেন কিনা? পারবেন? কবজাগুলি কি পড়বে? মরিচা পড়ে যাবে, জং পড়ে যাবে, এই কবজাটাই নাও খোলা যাবে না। আপনার ঘরের কবজা যেমন ষাট বছর না ঘুরাইলে ষাট বছর পরে খোলা যায় না, আপনার বডির কল কবজাগুলো যদি নামাজের মধ্যে না ঘুরান, হাসরের দিন কবজা খোলা যাবে না। পিঠের দ্বারা লোহার চাইতে শক্ত হবে। চাইবেন সামনে সেজদা দিতে, আপনি চিত হয়ে পিছনে পড়ে যাবেন। আর যারা সামনে সেজদায় যাবে, সেজদার থেকে মাথা উঠানোর সাথে সাথে তাদের চেহারার থেকে নূর বাসতে থাকবে। আর যারা পিছনে পড়ে যাবে গো, তাদের চেহারা মানুষের চেহারা থাকবে না, চার পায়া জানোয়ার হইয়া যাইবে। আর যদি সেই নামাজ না পড়েন নবীর শাফায়াত নসিব হবে না। এমনকি নামাজ যদি না পড়েন গো, হাসরের দিন চার পায়া জানোয়ারের চেহারা হইয়া যাইব।
বাবারা, সময় থাকতে নবীর কথা মানুন। নবী বলছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজটাই হবে বেহেশতের চাবি, এই নামাজই হবে বেহেশতি, এই নামাজই পাবে কবরে শান্তি, এই নামাজই পাবে হাসরে মুক্তি, এই নামাজই পাবে দুনিয়া ও আখিরাতের বরকত। সব বরকতের ভাগী হবেন যারা এই নামাজ পড়েছে। এই নামাজ উম্মতের হাতে দিতে যাইয়া নবী যে কত কষ্ট করেছে, নবীর কষ্টের দিকে তাকায়া হইলেও নবীর সাফায়াতের আশা যদি করতে চান, এই নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ আমাদেরকে এই নামাজি হওয়ার, নামাজে যাওয়ার বুঝ দান করুক। যারা নামাজ পড়ে সকলের নামাজ কবুল করুক, সকলে বলুন আমিন। বাবারা, এই মাহফিলে নামাজের আলোচনা করা হলো। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানাক, নামাজের বরকত কাল কিয়ামতে নামাজি হিসাবে ডাকবে, নামাজের কাতারে নবীর সামনে আমাদেরকে দাঁড় করাবেন যারা নামাজি হবেন। আল্লাহ সেই জায়গায় আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান লইয়া আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। মায়ার নজরে তাকাইয়া দেখো না কত কত যুবক ভাইয়েরা হাত বাড়াইছে। তুমি না বলেছ যুবকদের হাত তোমার কাছে নবী রাসূলের হাতের মতো সুন্দর লাগে। মাবুদ, সাদা দাড়িওয়ালা বাবারাও দুই হাত বাড়াইছে গো আল্লাহ। তুমি না বলেছ সাদা দাড়িওয়ালা হাত বাড়াইলে এ হাত খালি ফিরাইতে লজ্জা লাগে। মাবুদ, নিষ্পাপ কচি কচি বাচ্চারা হাত বাড়াইছে, এই মাজার মুহাব্বিজের মতো বাচ্চাদের হাত তুমি কেমনে খালি ফিরাইবা গো আল্লাহ। পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে, এই মাহফিলের দিকে তাদের নজর গেছে, তাকিয়ে আছে গো। এই মাহফিলে জীবনের গুনাহ ক্ষমা চাবে। ছোট ছোট বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া রে ঘরের কোনায় নামাজের বিছানা বিছাইয়া দুইটা হাত বাড়াইয়া দিছে রে আল্লাহ। এ মা বোনদের হাত তুমি কেমনে খালি ফিরাইবা গো আল্লাহ। তোমার কাছে হাত বাড়াইয়া যদি তোমার বান্দারা ফিরা যায়, তারা আর কার কাছে হাত বাড়াবে? মাবুদ, আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি একবারে খালি হাত বাড়াই নাই। তুমি যার প্রেমে সব বানাইছো, যার উপরে দুরূদ সালাম প্রেরণ করতেছো, আমরা ওই নবীর উপর দুরূদ সালাম মদিনা পাঠাইছি গো আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী উম্মতের কান্ডারি নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। বেনামাজি বানাইয়া সাদা কাফন গায়ে লাগাইও না গো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের ছেলে মেয়েরা লেখাপড়া করে, আল্লাহ তুমি লেখাপড়ায় বরকত দাও। যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও। আল্লাহ, যারা বিদেশ থাকে, যে বিদেশি ভাইরা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি তাদের হায়াতে বরকত দাও, তাদের রুজি রোজগারে বরকত দাও। যারা বিদেশ যাবে ইচ্ছে করে কষ্ট করতেছে, চেষ্টা করতেছে, আল্লাহ তাদেরকে তুমি বিদেশ যাওয়ার রাস্তা সহজ করে দাও গো আল্লাহ। আল্লাহ, এই মাহফিল কমিটির সকল ভাইদেরকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। যারা এই মাহফিল সাজাইছে, জান্নাতের বাগান সাজাইছে, ওই ভাইদেরকে তুমি তোমার জান্নাতের মেহমান বানায়া দাও গো আল্লাহ। দূর দূরান্ত থেকে যারা এই মাহফিলে শরীক হয়েছে, মা বোনেরাও হাত বাড়াইছে, সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া পুলসিরাতের ফুল পার করে দিও গো আল্লাহ। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে জমির ফসলে বরকত লাগায়া দাও। শেষ দরখাস্ত করি, যারা মদিনা যাওয়ার পাগল রে আল্লাহ, ওই মদিনাটা দেখাইবানি, মদিনা না দেখাইয়া কাউরে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না। হ্যাঁ মাবুদ, এই মাহফিলে যারা কষ্ট করে পর্যন্ত সময় দিয়েছে, সকলকে তুমি আফত বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশমনের দুশমনি হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। এই মাহফিল খালি তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম কিয়ামত পর্যন্ত। এই মাহফিল তুমি কায়েম রাখো গো আল্লাহ। এই মাহফিলের উসিলায় এই এলাকাতে তুমি রহমত বরকত শান্তি দিয়ে ভরপুর করে দাও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে গো সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরূদ সালামের উসিলায়, জিকিরের উসিলায়, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতিহা ইয়াজদাহের উসিলায় আমাদের সবগুলো দরখাস্ত কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। যতগুলো আলোচনা হয়েছে আমাকে সহ সকলকে তুমি আমল করার তৌফিক দাও গো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول صلى الله.